তোমরা কখনো হঠাৎ করে বেরিয়েছো? বাড়িতে গাড়ি দুদিন ছুটি আছে, চলো না ঘুরে আসি কোথার থেকে। আমরা তাই করলাম। তাই হ্যালো, আমি দেবায়ন।
একদমই তাই। হ্যালো, আর আমি Ishani. Welcome back to our YouTube channel life of Debishani.
তো
কোথায় যাচ্ছি ক্রমশ প্রকাশ্য।
ভিডিও শেষে আপনাদের সবাইকে একটা জরুরি কথা বলবো, তো অবশ্যই প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন, নাহলে জরুরি কথাটা মিস হয়ে যেতে পারে। তো সেটা একটু অপেক্ষা করো, আমি ঠিক টাইম করে আপনাদের সবাইকে জরুরি কথাটা বলবো।
আমরা এখন এসে গেছি হাই রোডের পাশে একটা সুন্দর ধাবাতে, যেখানে তড়কা, I mean chicken তড়কা আর তাওয়া রুটি, উফ, আর সাথে পেঁয়াজ, অসাধারণ।
এটা চাটনি।
দেখেই আমার লোভ লাগছে, আমি খাবো কি খাবো না। ধাবাতে বসে খাওয়ার মধ্যে হাই রোডে ঘুরতে বেরিয়ে সাথে যদি এরকম তরকা রুটি হয় তাহলে মন্দ হয় না বলো? তো চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি, দেন আবার যেতে হবে এখন অনেকটা পথ। এই দেখো আমরা এখন কোথায় আছি বলে নি এবার। আমরা এখন আছি বর্ধমান হাই রোডের একটু আগে।
আর আমরা যাচ্ছি শান্তিনিকেতন,
ইয়েস, আমাদের প্রথম স্কুটি ট্যুর, আমাদের ছেলে,
scooty tour long ride. Right.
ওকে নিয়ে আমরা যাচ্ছি শান্তিনিকেতনে। চলো আগে শান্তিনিকেতনটা পৌঁছাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বেশি কথা বলবো না।
ও
আমরা এসে গেছি, চিনতে পারছো? শক্তিগড়, যেখানে শুধু ল্যাংচা ল্যাংচা ল্যাংচা।
চারিদিকে ল্যাংচার দোকানে ভরা। একটা কথা বলি,
হাতে চা, তুমি কিছু বক্তব্য পেশ কর।
অবশ্যই হাইওয়েতে একটু চা না খেলে হয় না। আর সেকেন্ডলি সবাই না ল্যাংচাটা একটু খারাপ ভাবে নিও না, হ্যাঁ। ল্যাংচা মিনস আমরা ল্যাংচা খেতে পারি মিষ্টি।
ল্যাংচা মিষ্টি, কি বলতো এটা? খেজুর গুড়ের সন্দেশ, যেটা তুমি আবার টেস্ট করেছো, কেমন লেগেছে?
দারুণ দারুণ।
আমি তোমাদের সামনে এটা খাচ্ছি, অসাধারণ। মানে মানে আসল যে খেজুর গুড়ের একদম সন্দেশটা, এটা হাত দিয়ে গোল গোল করে পাকিয়ে
খেতে হলে চলে আসো আদি ল্যাংচা ভবনে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। পর পর বিশাল বড় দোকান।
হ্যাঁ
আমি বরাবর যখনই আসি, বাবার সাথে এসছি, এখন এনার সাথে আসছি, এখানেই খাই।
One eternity later.
তো আমরা এখন হোটেলে আছি, অনেক রাত হয়ে গেছে, রাত্রি প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো বাইরেটা তোমাদের দেখাতে পারলাম না। তো আমরা কোন মানে হোটেলটায় উঠেছি সেটা হচ্ছে শান্তিনিকেতনের আশীর্বাদ লজ। এখানেই আমি বরাবর উঠি, বাবার সঙ্গে ঘুরতে যখন এসেছিলাম তখনও আশীর্বাদ লজে উঠেছিলাম। এটা অনেকটা ফ্যামিলি লজ টাইপের, খুবই সুন্দর, রিজনেবল প্রাইস। তো অ্যাকচুয়ালি যা ওয়েদার আছে এসি নেওয়ার দরকার পড়েনি, কিন্তু এই নন এসি রুমগুলো বেশ গুমোট। তো সেই জন্য ভাবলাম যে অতটা মানে কষ্ট করে থাকার থেকে মানে কি বলতো কষ্ট হবে, মনে হচ্ছে যে কষ্ট হবে, তো তাই জন্য একটা এসি রুমই নিলাম আমরা। খালি গায়ে হয়ে গেছে। তো রুমটা দেখো, একটা বাথরুম আছে, এই হচ্ছে রুমটা। দেওয়ালটা খুবই সুন্দর, বাইরের দিকে তোমার ব্যালকনি আছে না, দেখিয়ে দাও একটু।
হ্যাঁ, ব্যালকনি আছে।
এখানে বেডটা, এই যে বাইরে দিয়ে,
এই কমন ব্যালকনি, পাশের ঘরের সাথে কমন ব্যালকনি আছে, পাশে একটা ঘর আছে।
বাহ, এখানে তুমি রাস্তাঘাটও দেখতে পারবে। তো যাই হোক, খুবই সুন্দর ঘরটা। এখানে একটা ছোট্ট আয়নাও আছে, তোমরা সাজতে পারো। আমি সাজেস্ট করবো তোমরা যখনই কেউ শান্তিনিকেতন আসো, সে ফ্যামিলি নিয়ে হোক, সিঙ্গেল হোক, যাই হোক। এই হচ্ছে বাথরুম, কোমোড আছে, কি বলে ইয়ে তোমার শাওয়ার আছে, গিজার আছে, তোমার এদিকে সিঙ্ক আছে, সব আছে, বালতি টালতি মগ টগ আছে, সুন্দরী তো ভালোই। এসিটা চালাবো কিনা আমাদের এখন ঠিক নেই, তার কারণ হচ্ছে ঠান্ডাই আছে, নেওয়াটা হয়েছে শুধুমাত্র নন এসি রুমগুলো একটু, হ্যাঁ নন এসি রুমগুলো খুবই গুমোট, তাই জন্য একটু মনে হলো যে না এসিতে থাকাই বেটার হবে। মুখের অবস্থা দেখতে পাচ্ছ, এতটা আমরা ড্রাইভ করে এসেছি। যাই হোক চলো, ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো, কাল সকালে আবার দেখা হচ্ছে। আজকের দিনটা এভাবেই শেষ করে দিলাম তোমাদের সঙ্গে। ভালো থেকো, টাটা।
সকালে দেখা হচ্ছে।
Tomorrow.
সবাইকে গুড মর্নিং। তো আমরা যাচ্ছি, তোমরা জানো, আশীর্বাদ লজে প্রথম তো গাড়ি বাড়ি আমরা ব্যালকনি দাঁড়িয়ে আছি, আর এখানে তার সাথে গরম চা।
রুম ছেড়ে দিলাম। তো দেখো হোটেলটা তোমাদের তো কালকে রাতে দেখাতে পারিনি, রাত হয়ে গেছিল। দেখো আমি যখন মা বাবার সাথে আসতাম শান্তিনিকেতনে, তখন আমরা ওই রুমটায় থাকতাম। ওই দেখতে পাচ্ছ, এই ফার্স্ট দরজাটা দেখতে পাচ্ছ, তার পরের দরজাটা, সেকেন্ড দরজাটা। যাই হোক, এগুলো সব স্মৃতি। এখন আমরা ব্রেকফাস্ট করবো। কালকে সারাদিন আমরা কিচ্ছু খাইনি জানো তো, কিচ্ছু খাইনি সারাদিন বলতে রাত্রিবেলা সারা রাত না খেয়ে থাকা। তো এখন আমাদের তো লুচি আর সবজি দিয়ে আমরা ব্রেকফাস্ট করবো। এই দেখো চলে এসছে। কেমন লাগছে
দারুণ লাগছে, মন ফুরফুরে সকাল,
অচেনা জায়গায় ঘুরতে?
দারুণ লাগছে। আমি এটা প্রথম বাস করে আমি একটু বুঝলাম এটা আমি করব যখন ছোটোখাটো ছুটি পাবো, একদম বউকে নিয়ে, আর যদি বন্ধু বান্ধব সেরকম থাকে বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে পড়বো, একদম long drive in two wheeler.
এটা
1 hour later.
গেটটা ওরকম ভাবে বন্ধ না।
Parking কোথায়? পার্কিং জায়গা? হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর।
বারে বারে আর আশা হবে না। ও এমন মানব জনম, এমন মানব জনম আর হবে না মন, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেতায়, আর চিত্রগুপ্তর নাম ভরিলেন খাতায়। তোমার বিচার করিবেন সেই বিধাতা, বিচার করিবেন সেই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না মন, বারে বারে আর আশা হবে না রে মন, বারে বারে আর আশা হবে না।
এই শেষ করে নাও, শেষ করে নাও।